Hello everyone, good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন এই যে বাবুর সাথে একটু সময় কাটাচ্ছি, কারণ পূজা আমাদের গিয়েছে দোকানে। তো বাবু জানে না ওর মা দোকানে গিয়েছে, আর বাবু জানে ওর মা টয়লেট গিয়েছে। তুমি কিছু বুঝছো?
না।
বোঝনি তো? তো একটু আগেও মা মা করে কান্না করছিল, তো আমি বারে বারে বললাম যে মা টয়লেট গিয়েছে, টয়লেট গিয়েছে। তো যাই হোক, এখন মন লেগে গিয়েছে খেলায়, একা একা খেলছে। আর সকাল থেকে ভিডিও শুরু করিনি, ভাবলাম চলো এখন থেকে শুরু করি। ঋষিকা, দ্রিজা সবাই স্কুলে চলে গিয়েছে, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতন। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন কিছুই করতে পারছি না, আমি এডিটিংও ঠিকঠাক করতে পারছি না, কারণ হচ্ছে এই সময় যদি এডিটিংও করতে বসি বাবু আমাদের বিরক্ত করবে। তো এই বাবুকে নিয়ে খেলা করছি, ভাবলাম চলো শুরুটা আজকে এইভাবেই করা যাক। তো চলো বন্ধুরা, সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
বৃষ্টির কারণে আমাদের এখানে চারি সাইডে শুধু জল আর জল হয়ে গিয়েছে, জলের সাথে সাথে মাছও হয়েছে খুব। তো এই যে দেখো, এইগুলো হচ্ছে মানে ধরে আনা মাছ। তো এই মাছগুলো বেশ ভালোই বড় বড় তেলাপিয়া মাছ ছিল, ছোট ছোট কয়েকটা কই মাছ ছিল, আর ছিল এর মধ্যে লাঠা মাছ। তো সমস্ত মাছ কুটা কাটা করে এই যে এখন রান্না বান্না করব। এই যে মাছের মধ্যে লবণ হলুদ মিশিয়ে নিচ্ছি। আর আজকে এই মাছগুলো রান্না করব আলু আর কুমড়ো দিয়ে। আলু কুমড়ো কেটে রেখেছি, এখন মাছগুলো খুব সুন্দর করে একটু ভেজে নেব। আর আজকে রান্না বসাতে বসাতে একটু দেরি হয়ে গিয়েছিল, ওই যে বললাম পূজা গিয়েছিল দোকানে একটু মুদিখানা বাজার, তারপর সবজি বাজার ওর আনার ছিল, তো সেইগুলোও এনেছে। তারপর গিয়ে এই যে সমস্ত কাজগুলো গুছিয়ে গেছে, তারপরে রান্না বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এইদিকে এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি একটু পেঁপে সেদ্ধ দিয়ে। এবার জিরে ফোড়ন দিয়ে আলু আর কুমড়োর তরকারি রান্না করে ফেলবো, একটু জিরে বাটা দেব। তো সম্পূর্ণ রেসিপি তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ ওই সিম্পলভাবেই তরকারি রান্না করছি। আলু কুমড়োর যেভাবে তোমরা রান্না করে থাকো আর কি, সেইভাবেই রান্না করছি। তো যদি কারোর স্টাইল অন্যরকম হয় তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। আমার কিন্তু একটু চেঞ্জ করে করে রান্না করতে বেশ ভালোই লাগে। সব সময় আমি যেভাবে রান্না করি সেইভাবেই আমার মন চায় না, আমার মন চায় একটু আলাদা ধরনের রান্না করি। যাই হোক, আমি তো এইভাবেই আলু কুমড়োর তরকারি রান্না করি। তারপরে এই যে চলে এসেছি ঘরটাকে একটু গুছিয়ে নিতে।
ওই প্রত্যেক দিন একটু হাতে সময় নিয়ে ঘরটাকে গুছিয়ে নিলে ঘরটা যাই হোক ভালো দেখা যায়। আর যদি একটু গোছানোতে একটু লেট হয়ে যায়, মানে মনে করো দুই একদিন যদি না গোছাই, ঘরটা মানে পুরো একদম মানে বাজে দেখা যায়, এত খারাপ লাগে কি আর বলবো। আর এখন তো বর্ষা বৃষ্টির সময় মানে ঘরটা কেমন যেন ভিজা ভিজা কেমন যেন হয়ে থাকে, একদমই ভালো লাগে না। যতই বারে বারে ঝাড় পোছ দাও, যতই মানে ক্লিন করে রাখো, মনে হয় মনের মধ্যে একটা ই মনে হয় যে এখনও নোংরাই রয়েছে। আর এই ঘর যদি একটুও গোছানো না হয়, আমি যদি আলসপানা করি, তাহলে তো ঘরের দিকে আর তাকানো যাবে না। তো আজকেও বৃষ্টি পড়ছিল, বৃষ্টিটা এখন বন্ধ হয়েছে। এই যে সিঁড়িটাও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। বৃষ্টির সময় সিঁড়িতেও কাদা কাদা হয়ে যায়, মানে কেউ কেউ আবার চপ্পল পরেও <laughs> উঠে যায়, ওটা অভ্যাস আছে, তো এই জন্যে সিঁড়িটা বেশি রকম নোংরা হয়ে যায়। তো যাই হোক, এই সিঁড়িটা ক্লিন করে তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে নেব। থালা বাসনগুলো মেজে ঘষে গ্যাসের উপরেই রেখে দিয়েছি, এখনও কিন্তু জায়গা মতন রাখা হয়নি। তার মধ্যেই বরমশাইও স্নান করে রেডি হয়ে গিয়েছে, ও কিন্তু খাওয়া দাওয়া করবে। আর ও খুব ব্যস্ত থাকে, মানে দুপুরবেলায় খুব মানে খুব ব্যস্ত থাকে। ওই গাড়ি চালিয়ে এসে তুরন্ত মানে স্নান করে আসবে, তুরন্ত ওকে খেতে দিতে হবে, সামান্য একটু রেস্ট নেয়, খুব বেশি রেস্টও নেয় না, তারপর বেরিয়ে যায়। তো তার মধ্যে যদি আমার কোনো কাজ থাকে সেটাকে ফেলে রেখে তারপরে ওর সাথে আমাকে খেতে বসতে হয়। আবার ও একা একাও খেতে চায় না, কোনো দিন যদি একা একা ভাত দিই তাহলে কিন্তু রেগে যায়, এর জন্যে সাথে সাথেই বসতে হয়। তো এখন এই যে কলস থেকে এই জগে একটু জলটা ঢেলে নিচ্ছি, এখন ভাত বেড়ে খাওয়া দাওয়া করে নেব।
ঝোল ছিল তার মধ্যে।
তো চলো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব, তারপরে ফিরে দেখা করছি তোমাদের সাথে। আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে যে থালা বাসনগুলো রাখা ছিল না জায়গা মতন, সেই থালা বাসনগুলো জায়গা মতন রেখে দিচ্ছি। আর এইগুলো এইভাবে পড়ে থাকলে বেশি নোংরা হয়, জায়গা মতন যদি ঠিক করে রাখা হয় সমস্ত জিনিসপত্র, দেখবে বেশি একটা নোংরা হয় না, পরিষ্কার থাকে। তারপর এই যে সন্ধ্যার সময় বরমশাই চলে এসেছে বাড়ি, তো বলেছে একটু দুধ চা করতে। তো এই সময়টা ভাত মানে খাওয়ার সময় হয়ে গিয়েছে, এই সময়টা আমাকে বলেছে দুধ চা করতে। আমি ভাতটা একটু লেটে লেটে বসিয়েছি, কারণ এখন চা খাবে, তারপর কিছুক্ষণ পরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে এই যে এক কাপ চা ভেবেছিলাম বানাবো, তো এই দেড় কাপ মতন চা করেছি, কারণ আমাদের আদ্রিজাও বলেছে যে একটু খাবে, তো ভাবলাম চলো ওর সাথে সাথে আমিও একটু খেয়ে
मैं आगे खाओ। এই যে চা তৈয়ার,
এটা আমাকে দিয়ে দাও।
নেব।
चाय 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 कौन पिएगा चाय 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 चाय।
চায় চায়, আমার চা এটা, এটা না। তাও
तो यहाँ से दो चुस्की हम खा लेते हैं, उसके बाद फिर अद्रिजा के लिए दो चुस्की।
জলদি খাও, আমার ভাত খেতে হবে।
তো যা ভাত খা, তোর চা খেতে হবে না।
এতগুলো তুমি খাবা, মুটকি হয়ে যাবা।
এই যে তোমার চা।
আর কত খাও, দুই চুস্কির জায়গায়।
হুম, অল্প অল্প করে খাচ্ছি, গরম রয়েছে না। না তুমি একটু খেয়ে নাও আর ঝটপট করে চলে যাও, মা ভাত বেড়ে রেখেছে।
আমি যাচ্ছি।
তো চায়ের নেশা এত বড় নেশা, ও যেই শুনেছে যে ওর পঙ্কার জন্য আমি চা করব, ও বলছে আমি খাবোই খাবো, যাই হয়ে যাক না কেন। তো আমি বলছি ঠিক আছে চল, একটু বেশি বানাবো, দুই চুস্কি আমি খেয়ে নেবো, দুই চুস্কি তোকে দিয়ে দেবো। ওইদিকে ওর মা ভাত বেড়ে রেখেছে, আর এদিকে এই যে পেঁপে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর দুপুরের তরকারি রয়েছে। তো দুপুরে আমি যে তরকারি রান্না করেছিলাম সেটা দিয়ে আর খাওয়া দাওয়া হয়নি। পূজা যা যা করেছিল, অনেক কিছু আইটেম ছিল দুপুরে, তো এই জন্য ওইগুলো দিয়েই খাওয়া হলো। হেলাঞ্চা শাক ছিল, পেঁপের তরকারি ছিল, ডিমের তরকারি ছিল, আর শাপলা ভাজা ছিল পুঁটি মাছ দিয়ে। তো এই জন্যে আর দুপুরে কুমড়োর তরকারি তেলাপিয়া মাছ দিয়ে যেটা করেছিলাম সেটা আর খাওয়া হয়েছিল না, এখন খাওয়া হবে। আর পেঁপে সিদ্ধ হোক বা কলা সিদ্ধ বা কুমড়ো সিদ্ধ, মানে এই সিদ্ধগুলো আমি দিই। এখন এই সময়টা এই সিদ্ধগুলো খাচ্ছি, মানে আগে সিদ্ধটা দিয়ে পেট ভরে নিই, তারপরে গিয়ে অল্প ভাত নিই, অল্প ভাত নিয়ে তো খাই, দেখি কি হয়।
রাত্রের খাওয়া দাওয়া প্রায় আধ ঘন্টা আগে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে একটু গ্রিন টি করে নিচ্ছি। এটা আমি প্রত্যেক দিনই খাই গ্রিন টি। আর মানে এটা যখন আমি ঠিকঠাক মতন ডায়েট করি, যখন আনহেলদি খাবারগুলো আমি স্কিপ করি, তখন কিন্তু আমি এই গ্রিন টিটাও চালু করে দিই। মাঝে মধ্যে কি হয়, বাড়িতে গ্রিন টি থাকে, যখন আমি দেখি আমার খাবার দাবার পারফেক্টভাবে আমি কোনো কিছুই করছি না, ঠিক নিয়মে চলছি না, তখন আমি গ্রিন টিটাও খাই না। এই সময়টা আমি একটু মানে হেলদি খাবারের দিকে আমার মন বেশি আছে, হেলদি খাবারটা বেশি খাচ্ছি। আনহেলদি যেগুলো আমার শরীরের পক্ষে খারাপ সেগুলো একটু কম খাওয়ার চেষ্টা করছি। জানি না কি হবে, তো চেষ্টা আছে পুজো আসতে আসতে মানে পুজোর মধ্যেও বেশি একটা কিছু খাবো না, সেই রকম একটু ইচ্ছা আছে। যাই হোক, জানি না কতদিন চলবে। তো এই যে এরা দুই বোন ঘুমিয়ে পড়েছে, মানে ঋষিকার এখনও চোখে ঘুম আসেনি, আদ্রিজা পুরো ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.